বাবা, আপনি তো আমার শ্বশুর, তাহলে আমাদের সন্তান পৃথিবীতে আসলে আপনাকে কি বলে ডাকবে?
বৌমা, বৌমা, এক গ্লাস পানি আনো তো।
জি বাবা, আনতেছি। বাবা, এই যে পানি নেন।
আনছো? সাইদুল কি অফিসে গেছে?
না বাবা, এখনো যাই নাই।
শোনো, সাইদুল অফিসে গেলে তারপরে একটু আমার রুমে আইসো, তোমার সাথে জরুরি কিছু আলাপ আছে।
হ্যাঁ, জরুরি আলাপ? আবার কি জরুরি আলাপ? আমার এমনই কোন?
না, এখন বলা যাবে না। সাইদুল অফিসে যাক, তারপরে তুমি এসো, তখন বলবো।
তাহলে বাবা আমি গেলাম।
হ্যাঁ যাও। আজকে যেভাবেই হোক আমাকে সাকসেস হতেই হবে।
শান্তা,
হ্যাঁ বলো।
এদিকে আসো।
আসতেছি। বলো।
আমি কি অফিসে যাবো না?
হ্যাঁ তুমি তো অফিসে যাবা, তোমার তো সবকিছু রেডি।
ব্যাগ গোছাইছো?
হ্যাঁ ব্যাগ গুছিয়ে রাখছি, তুমি আসো।
আর শোনো, যদি কিছু বাবার লাগে তাহলে ঠিকঠাক মতো দিও কিন্তু।
বলো। আচ্ছা বাবার যা লাগবো তাই দিব, তুমি বাবার নিয়ে কোনো টেনশন করো না।
বাবার একটু বাইরে ঘুরতে যেতে কই হারো না,
বাবা তো যায় না, একা একা বিলে ভয় লাগে।
সারাক্ষণ যদি ঘরে বসে এসে থাকে তাহলে মন ভালো থাকবো?
আমি তো বাবারে বলি, বাবা চলেন আমরা বাহিরে যাই ঘুরে আসি। বাবা বলল না বৌমা আমি যাবো না, আমার বাহিরে যাইতে ভয় লাগে।
শোনো, আমি অফিসে অনেক কাজ কাম করি, মানে বাবার কাছে তো যাইমু, দুটো আলাপ করুম, ওই সময়টা আমার কাছে নাই।
তুমি এই বিষয়ে কোনো টেনশন করো না, আমি বাবার কাছে চব্বিশ ঘন্টা বসে থেকে গল্প করব।
তুমি তাহলে আমার ব্যাগটা দিয়া তুমি বাবার কাছে যাও।
চলো ব্যাগ ট্যাগ তো সব বাহিরে রেডি রাখছি, চলো।
আচ্ছা চলো।
বাবা।
তুমি আসছো?
হ্যাঁ বাবা আসছি।
আমি আরো তোমার কথাই ভাবছি। বসো।
বলেন বাবা, কি জানি জরুরি কথা বলতেছিলেন।
হ্যাঁ বৌমা, কথাটা খুবই বলা জরুরি এবং গুরুত্বপূর্ণ। আর আমি দেখতেছি অনেক দিন ধরেই তোমাকে কেমন জানি আনমনা আনমনা দেখা যাচ্ছে।
না বাবা, কই, আমার তো মন সবসময় ফুর্তিই থাকে, আনমরা থাকে না।
হ্যাঁ, তোমার যে মন সবসময় ফুর্তিতে থাকে, কিন্তু আনমনা যে কোথায় থাকে সেটা তুমি বুঝতে পারো না, সেটা আমরা বুঝতে পারি। কথা হলো বৌমা, বিয়ের আজ কতটা বছর পেরিয়ে গেল,
হ্যাঁ বলেন বাবা। আজ তো পাঁচ বছর হয়েছে।
এখনো এখনো একটা নায়নাতর আমি পেলাম না।
বাবা ওই বনে সময় কি চলে গেছে? সময় তো সামনে আছে আরো, আপনি এত টেনশন নিতেছেন কেন?
বৌমা, টেনশন তো করতে চাই না, টেনশন আয়া পড়তেছে। দেখো আমার বয়স হয়ে গেছে, বাঁচবই আর কয়দিন। আমি যদি নায়নাতুরের মুখটা না দেখে যেতে পারি, আমার মনে হয় যে কবরে গিয়ে আমি শান্তি পাবো পাবো না। অপেক্ষার প্রহরগুলো আমার কাছে খুব বোরিং লাগতেছে।
বুঝতে পারছি তো বাবা, কিন্তু ওই জায়গায় তো আমার কিছু করার নেই।
তোমার করার নেই মানে? তুমি বাচ্চা নিতে চাচ্ছ না?
মানে বাবা, বাবা বাচ্চা তো আমি নিতে চাই, মানে ওটা হচ্ছে বাবা আপনার ছেলে সাইদুলেরই সমস্যা।
আমার পোলার সমস্যা কই? বিয়ের পাঁচটা বছর পেরিয়ে গেল, একটা বারও তো আমাকে বলনি, নাকি বলার প্রয়োজন মনে করনি? দেখো বৌমা, আমাদের এই বংশের একটা নাম আছে, আর এই বংশের প্রদীপ এইভাবে নিভে যাবে এটা আমি বেঁচে থাকতে মেনে নেব না।
তাহলে বাবা আমি কি করতে পারি?
না বৌমা, তোমার কিছুই করতে হবে না, যা করার আমাকেই করতে হবে। বংশটা যেহেতু আমার, আর বংশের প্রদীপ জ্বালানোর দায়িত্ব আমাকেই নিতে হবে, কারণ আমার ছেলে যেহেতু বংশের প্রদীপ জ্বালাতে অক্ষম।
কি বলেন বাবা এসব?
হ্যাঁ বৌমা,
বাবা আপনার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে। আমি চাইলে তোমাকে অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা দত্তক এনে দিতে পারতাম, কিন্তু কোনো লাভ নেই, সেটা তো অন্য বংশের রক্ত। আমি চাই না অন্য বংশের রক্ত দিয়ে আমার সংসার, আমার বংশে বাতি জ্বলুক। আমার বংশের প্রদীপ আমার রক্ততেই হবে। বৌমা রেডি হয়ে নাও।
বাবা আমি আপনার ছেলেরে ঠকাতে পারবো না।
দেখো বৌমা, বংশটা আমার, প্রদীপ আমাকে জ্বালাতে হবে। তুমি রেডি হয়ে নাও, বংশের প্রদীপ জ্বালানো শুরু করব।
বাবা এটা সম্ভব না।
কেন বৌমা, তোমার কি মা হতে ইচ্ছা করে না?
মা হতে ইচ্ছা করে তাই বলে কি আমার শ্বশুরের কাছ থেকে?
হ্যাঁ, প্রয়োজনে আমার কাছ থেকে আমার বংশের প্রদীপ জ্বালাতে হবে। আসো আসো।
বাবা এটা কিন্তু ঠিক হচ্ছে না বাবা।
আহা, দশটা মিনিটের সময় তো, আসো।
বাবা আপনার ছেলে যদি জানে তাহলে সে খুব কষ্ট পাইবে।
শুয়ে পড়ো, জানবে না।
বাবা এই কাজটা কইরেন না।
আমার বংশের একমাত্র প্রদীপ তোমার গর্ভে জন্ম নেবে।
আপনি তো আমার শ্বশুর, তাহলে আমাদের সন্তান পৃথিবীতে আসলে আপনাকে কি বলে ডাকবে? বাবা,
হ্যাঁ,
এই কথাটা যেন খুনাক করেও বাইরে না যায়।
যাবে না, চার দলের মাঝেই থাকবে। যাও, ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ বাবা, আমি ফ্রেশ হয়ে আসি।
শেষ বয়সে বংশের প্রদীপ জ্বালানোর জন্য আমাকেই কষ্ট করতে হলো।